এখন আর চড়া দামে বাজার থেকে গরুর মাংস কিনে খেতে হবে না, বদলে গরুর চামড়া নিয়ে আসবেন আর এভাবে রেজার দিয়ে পরিষ্কার করে কেজি কেজি মাংস পেয়ে যাবেন।
না।
জিনিসপত্রের যে দাম বাজারে নুন আনতে পান্তা ফুরায়, তারা এভাবে গরুর চামড়া বাজার থেকে কিনে নিয়ে আসবেন আর একটু প্রসেস করলে কেজি কেজি মাংস পেয়ে যাবেন। চামড়া থেকে কিভাবে কেজি কেজি মাংস বের হচ্ছে সেটা জানার জন্য আমার বাসার নিচে তো সবাই ভিড় জমিয়েছে।
যাবেন।
গরুর চামড়া থেকে কিভাবে কেজি কেজি মাংস পাওয়া যায় সেই গোপন টিপসটাই আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তো প্রথমে আমাদের গরুর চামড়া লাগবে। এটা হচ্ছে গরুর মাথার চামড়া, আমি বাজার থেকে নিয়ে এসেছি মাত্র একশো টাকা দিয়ে। এখন এটা থেকে আমি কেজি কেজি মাংস বের করে নেব। এটা এভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি কালো গরুর চামড়া নিয়ে এসেছি, আপনারা যে কোনো গরুর চামড়া নিতে পারেন। আর এভাবে বেশ কিছুখানি বেকিং সোডা দিয়ে দিতে হবে, তারপরে উপর থেকে কিছুটা লেবু চিপা দিয়ে দিলে দেখবেন ফেনা ফেনা হয়ে উঠবে। আর এভাবে ফেনা ফেনা হয়ে উঠতেই হবে, ফেনা ফেনা যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত লেবু চিপা দিতে হবে। আর সমস্ত লোমের সাথে ভালোভাবে এভাবে চামচ দিয়ে মিশিয়ে দিতে হবে। চামড়া লোমের যে অংশটা আছে সেই দিকে একই রকম ভাবে দিয়ে দিতে হবে বেকিং সোডা আর লেবু। লেবু দেওয়ার পরে আর বেকিং সোডা দেওয়ার পরে যে ফেনা ফেনা উঠবে সেই অংশটা সমস্ত লোমের গায়ে চামচ দিয়ে ভালোভাবে মাখিয়ে দিতে হবে। আর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টা অবশ্যই এভাবে লেবু আর বেকিং সোডা দিয়ে রেখে দিতে হবে, তাহলে উপরে যে লোমটা থাকে সেটা একেবারে নরম হয়ে যাবে, পরবর্তীতে পরিষ্কার করতে বেশি সুবিধা হবে। আধা ঘন্টা পরে আমি এভাবে চটকিয়ে নিচ্ছি, সমস্ত জায়গায় যেন লেবু আর বেকিং সোডাটা লেগে যায়। তারপর বেশ কিছুক্ষণ পানি দিয়ে ওয়াশ করে ধুয়ে নিতে হবে। আমি বেশ চার থেকে পাঁচবার পানি দিয়ে ধুয়ে এভাবে জীবাণুমুক্ত করে নিয়েছি। প্রথমে চামড়াটা এভাবে জীবাণুমুক্ত করে নিতে হবে, তাহলে একদম চামড়া থেকে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। দেখেন উপর ও নিচের অংশটা কিভাবে পরিষ্কার হয়ে গেছে, নিচের অংশটা এমন ভাবে ধবধবে হয়ে গেছে, নিচের অংশটা দেখে বোঝা যাচ্ছে না যে এটা গরুর চামড়া। এখন আমি রেজার দিয়ে উপরে যত লোম ছিল সেই লোমটা একটু একটু সময় নিয়ে চেঁচে নেবো। যেহেতু চামড়াটা কিছুক্ষণ বেকিং পাউডার লেবু দিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম আর ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন উপরের লোমটা একেবারে নরম হয়ে গেছে। আর লোমটা পরিষ্কার করে নিলে পরবর্তীতে আমাদের আরো পরিষ্কার করতে সুবিধা হবে। আমার সাথে থেকে এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন ভাবছেন গরুর চামড়া খাওয়া যায় কিনা, হ্যাঁ ইসলামে এটা জায়েজ আছে, গরুর চামড়া খাওয়া কিন্তু হালাল। এবার বাকি প্রসেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি চুলাইতে পাতিলে পানি দিয়ে দিয়েছি গরুর চামড়া দিয়ে, আর এক্সট্রা একটা ফ্লেভারের জন্য এখানে লেবু অ্যাড করে দিয়েছি, একটা লেবু স্লাইস করে দিয়েছি। আর সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি লবণ। লবণ দেওয়ার পরে আমি একটু এপাশ ওপাশ উল্টিয়ে আধা ঘন্টা মতো সিদ্ধ করে নিয়েছি। আধা ঘন্টা সিদ্ধ করে নিলে চামড়াটা দেখবেন সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে এই পর্যায়ে চামড়াটা কিন্তু বেশ খানিকটা ফুলে গেছে আর মাংসর যে অংশটা সেটাও কিন্তু অনেকটা হয়ে গেছে। আর আমি একটা পাতিলের মধ্যে নিয়ে নিয়েছি বরফ কুচি আর পানি। ঠান্ডা পানির মধ্যে ঠিক এভাবে চামড়াটা কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু ছিলতে সুবিধা হবে। আর এখানে আমি চামড়াটা একটা বটির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। এভাবে পিস পিস করে কেটে নিলে আরো সুন্দরভাবে ছেলা যাবে। আর এভাবে বটির একটা সাইড থেকে আলতো করে ধরলে খুব সহজে লোমটা উঠে আসবে। এটা কিন্তু আসলে কোনো কঠিন কাজই না, একটু সময় করে আলতো করে ধরে চামড়াটা তুলে নিতে হবে। চামড়াটা তুলে নেওয়ার পরে যে হালকা লোমগুলো থাকবে চার থেকে পাঁচবার ভালোভাবে ধুয়ে নিলে একবারে পরিষ্কার হয়ে যাবে। আর এটা থেকে যে এতগুলা মাংস বের হয়েছে অবাক করা কাণ্ড।
কাণ্ড।
সমস্তটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের কাছে রেসিপি শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।